আপনি কি জানেন পৃথিবীব্যাপী কার্বন নিঃসরণ কমানোর এই যে তোলপাড়, এর পেছনে রয়েছে একজন বাংলাদেশের অবদান। তিনি আর কেউ নন, নোবেল পিস প্রাইজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে থিওরিগুলো সমগ্র পৃথিবীব্যাপী ব্যাপক জনপ্রিয়, তার মধ্যে থ্রি জিরো তত্ত্ব অন্যতম। এই তত্ত্ব অনুযায়ী পৃথিবীকে বসবাসের উপযোগী করে গড়ে তোলার জন্য আমাদেরকে কেবল তিনটি শূন্য অর্জন করতে হবে। সেগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। এই তিনটি শূন্য নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো তত্ত্ব। দু হাজার পনেরো সালের আঠাশে মে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সামাজিক ব্যবসা দিবস দু হাজার পনেরো উদযাপনকালে তিনি এই তত্ত্ব বিশ্ববাসীর সামনে তুলে ধরেন। ডক্টর ইউনূস বলেন, এই তিনটি শূন্য অর্জন করতে লাগবে চার মহাশক্তি: তারুণ্য, প্রযুক্তি, সুশাসন এবং সামাজিক ব্যবসা। যদি এই চারটির সংমিশ্রণে আমরা থ্রি জিরো বাস্তবায়ন করতে পারি, তাহলে এই পৃথিবী হবে টেকসই এবং সমৃদ্ধশালী। সারা বিশ্ব থেকে আগত সামাজিক ব্যবসার বিশেষজ্ঞদের সামনে টেকসই উন্নয়নের তত্ত্ব তুলে ধরেন তিনি। এই তত্ত্ব তুলে ধরে তিনি ব্যাপক প্রশংসিত হন। সম্মেলনে তিনি দেখান কিভাবে প্রতি বছর পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই মানুষগুলোই এখন পৃথিবীর সম্পদ, আর এই অতিরিক্ত জনসংখ্যাকে আমাদের তারুণ্যের শক্তিতে রূপান্তরিত করতে হবে। প্রতিনিয়ত যে ব্যাপক হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তা পৃথিবীর জন্য বড় হুমকি স্বরূপ উল্লেখ করে তিনি বলেন যে আমরা এই বিপুল জনসংখ্যাকে সঠিকভাবে পরিচর্যা করতে পারি, তাহলে এদের হাত ধরেই পৃথিবীতে আসবে নতুন পরিবর্তন। আজকের তরুণরাই যে আগামীর ভবিষ্যৎ। ডক্টর ইউনূসের থ্রি জিরো তত্ত্ব বিশ্ববাসীকে দেখায় টেকসই পৃথিবী গড়তে তারুণ্য শক্তির কোনো বিকল্প নেই। পৃথিবীব্যাপী যে অর্থনৈতিক বৈষম্য, এই বৈষম্য দূর করতে তরুণদের সৃজনশীল ক্ষমতা প্রয়োগের সুযোগ করে দিতে হবে, কারণ প্রতিটি তরুণ উদ্যোক্তা হওয়ার ক্ষমতা রাখে। আর তারা যখন চাকরির জন্য হাহুতাশা বাদ দিয়ে উদ্যোক্তা হওয়ার জন্য নিজেদের দক্ষতা ও জ্ঞানকে সমৃদ্ধ করবে, তখনই দূর হবে দারিদ্র্য ও বেকারত্ব। একই সাথে তরুণরা যখন জাগ্রত হবে, তখন পরিবর্তন আসবে পৃথিবীর সমাজ ব্যবস্থাতেও। ডক্টর ইউনূসের এই তত্ত্ব অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করে বৈশ্বিক নেতৃত্ব দেওয়া দেশগুলো। তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট থ্রি জিরো তত্ত্বকে স্বাগত জানিয়ে তরুণ উদ্যোক্তাদের পিছনে বিলিয়ন ডলার বিনিয়োগের আশ্বাস দেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই থ্রি জিরো তত্ত্ব কীভাবে পৃথিবীতে প্রভাব ফেলেছে তা আমরা উন্নত এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলোর দিকে তাকালেই বুঝতে পারব। উন্নত রাষ্ট্রগুলো একদিকে যেমন কার্বন নিঃসরণ কমাতে বিলিয়ন ডলার ব্যয় করছে, অন্যদিকে উন্নয়নশীল রাষ্ট্রগুলো বিনিয়োগ করছে তরুণ উদ্যোক্তাদের পিছনে। ফলে সেদিনের সম্মেলনে ডক্টর ইউনূসের দেওয়া থ্রি জিরো তত্ত্ব কেবল শুধু একটি তত্ত্বই নয়, আজকে তা প্রমাণিত বাস্তব। তার এই তত্ত্বটি কীভাবে পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিল তার আরেকটি উদাহরণ দিই। এই তত্ত্বের উপর ভিত্তি করেই ফ্রান্স দু হাজার ষোলো সালে অলিম্পিক গেমস আয়োজনের আবেদন জানায় এবং আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এই থিমসকে স্বাগত জানিয়ে একশো বছর পর ফ্রান্সে দু হাজার চব্বিশ অলিম্পিক আয়োজনের ঘোষণা দেয়। আজ বিশ্বের বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাগুলো এই তত্ত্বকে সামনে রেখে কাজ করে যাচ্ছে। ডক্টর ইউনূস পৃথিবীর সামনে নতুন লক্ষ্য স্থির করে দিয়েছেন, এমন একটি সমাজ ব্যবস্থার লক্ষ্য যেখানে থাকবে শূন্য দারিদ্র্য। পৃথিবীকে করতে হবে দারিদ্রতার অভিশাপ থেকে মুক্ত। লক্ষ্য এমন একটি পৃথিবীর যেখানে থাকবে শূন্য বেকারত্ব। তরুণদের পেছনে করতে হবে সর্বোচ্চ বিনিয়োগ, যাতে প্রতিটি তরুণ উদ্যোক্তা হওয়ার ক্ষমতা রাখে। তাদেরকে নিজেদের দক্ষতা সম্ভাবনাকে তুলে ধরার সুযোগ করে দিতে হবে। আর এর উপর ভিত্তি করেই জাতিসংঘ ঘোষণা করেছে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা, যা পরিবর্তন নিয়ে আসবে গোটা পৃথিবীর সমাজ ব্যবস্থায়।